ইনশাল্লাহ আবারও অচিরেই জাকির খান নতুন ইতিহাস গড়বেন। খালেদা জিয়াকে উপহার দিবেন ৫টি আসন। জাকির খানের মন মানসিকতা অনেক বড় এবং তার পরিবারের প্রত্যেকের মন মানসিকতা একই রকম। সাধারণ পরিবারের লোকের সাথে যে ব্যবহার, আপ্যায়ন, সম্মান, আদর, যত্ন প্রদর্শন করেন তার তুলনা হয় না। ব্যবহারই মানুষের বংশের পরিচয়, জাকির খান যেন তারই উদাহরণ। এত বড় নেতার এত জনপ্রিয়তার কারণ হলো তার ব্যবহার, মানুষকে মূল্যায়ন, ছোট বড় তুলনা না করে সবার সাথে মিলেমিশে থাকার অনেক বড় মন মানসিকতা। দূর থেকে মানুষ অনেক মন্তব্য করতে পারে, মানুষের সাথে না মিশলে বোঝা যায় না কে কতটুকু ভালো না মন্দ। অনেক সময় কর্মীর জন্য নেতাদের বদনাম হয়, কর্মীদের বিভিন্ন বক্তব্যের জন্য সমালোচিত হন নেতারা। তারই ধারাবাহিকতায় আবারও সমালোচনায় পড়লেন জাকির খান। নারায়ণগঞ্জ শহরের চুনকা পাঠাগার সংলগ্ন বিএনপির অস্থায়ী কার্যালয়ে মহানগর বিএনপির উদ্যোগে একটি অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খান। তখন প্রধান অতিথির বক্তব্যে নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক মনিরুল ইসলাম রবি বলেন, সামনে নির্বাচন আসন্ন, সকলের আশীর্বাদে জাকির খান জেল থেকে বের হয়ে এসেছে। এ জেলার ৫টি আসন ফের বেগম খালেদা জিয়াকে উপহার দেওয়ার মতো সক্ষমতা একমাত্র জাকির খানের রয়েছে। তিনি অবশ্যই ৫টি আসন উপহার দেবে। তিনি আরও বলেন, পূর্ব আকাশে আমি একটা আলোর ঝলকানি দেখতে পাচ্ছি। ২০০১ সালের আগে জাকির খানকে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া জেল থেকে বের করে নিয়ে এসেছিলেন। ২০০১ সালে তিনি জাকির খানকে দায়িত্ব দিয়েছিলেন নারায়ণগঞ্জের ৫টি আসনের প্রচার কার্য সম্পাদন করার। সে নির্বাচনের ৫টি আসন বেগম জিয়াকে উপহার দিয়েছিলেন জাকির খান। প্রিয় ভিউয়ার্স, জাকির খান খালেদা জিয়াকে ৫টি আসন দিবেন কথাটা ঠিক কতটা যৌক্তিক লাগে আপনারাই কমেন্ট করে জানিয়ে দিন। এই কথার দ্বারা কি প্রভাব বিস্তার বা সন্ত্রাসী কার্যকলাপ ফুটে ওঠে না? তাহলে এর দায় কার বলে আপনি মনে করেন? জাকির খানের নাকি জাকির খানের কর্মীদের? আপনার মূল্যবান মতামতের দ্বারা জানিয়ে দিন এর সমাধান কিভাবে জাকির খান করতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, সেই সাথে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।
உச்சந்தலையில இடிதா நரச்சிருச்சுன்னு முறைக்கா, தொரக்கிட்ட வந்து குறைக்கா, சிறையில சிக்கி தொலைக்கா, கொரசர வரையில உனக்கு ஒரு குறையில்ல, தொட நெருங்குற முடியா, எது இழுக்குது தெரியா, குள்ள நரிக்குது புரியா, விதிகளை திருப்புற தலைவர் அலப்பற, அலுப்ப பார்த்தவன் உங்க விசில கேட்டவன், மவனும் பேரனும் ஆட்டம் போட வைப்பவன், பேர தூக்க நாலு பேரு, பட்டத்தை பறிக்க 100 பேரு, குட்டிச்சவத்தை எட்டி பார்த்தா உசுர கொடுக்க கோடி பேரு. அலப்பற கலப்பறம் தலைவர் நிரந்தரம்.
టైగర్ కా హుకుం. అర్థమైందా రాజా?